নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আপনাদের আশীর্বাদে আমরা অনেক অনেক ভালো আছি। তো এটা আমাকে বাড়ির পিছনে আর কি, এটা আমাকে পুকুর। পুকুরের দিকে বাবা এই যে সকালবেলায় পানা কাটছে। মাছ উঠে না বড় পানার নগে তো আগে তো কই মাছ উঠতো, উঠে না, ভেঙে গেছে গাড়িটা। নির্মল, এনে কি বুন বানবি?
আলু বুনুম।
এনে কি এই যে নাঙ্গল দিয়ে ই করে নিছ?
হ্যাঁ হ্যাঁ,
ফার্মের তো আলু কত রোগ গ্যাপ দিয়ে নাগে
ফার্মের আলু এক বিঘত।
এক বিঘ দিয়ে দিয়ে পরে আবার উপর দিয়ে এলো মাটি দিমু, পরে আবার এলো জেনে পানা দিবি।
হ্যাঁ, পানা দিমু। হ্যাঁ, এক ডিসেম্বরে 2 মণ আলু হয়।
তুই মুন
হ্যাঁ,
তার মানে ওই যে গেরাটা আছে, গেরাটা উপরে দেওয়ার লাগবো, তাহলে এলো উপরমুখী জ্বালাইবো, তাই না?
কেরাটা উপরে। হ্যাঁ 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 হ্যাঁ, কেরাটা উপর মুখী রেখে দেন না।
হ্যাঁ, এই যে হে নাঙ্গল, আগে হলো যে না আমাকে এমনি নাঙ্গল দিত, আর এটা তো তোমার লোহার বানাইছো গো দাদা।
কারেন্ট না গেলা দেবাইছি আর নিজেরাই রান্না লাগে।
হ্যাঁ, আগে গরু দেবাইছি,
নিজেরাই
এটা উপরে মাটি দিলি হবো।
মারি না দিলে খাবো না। দেখো মু আবার এই মাইটা শুকাইলে পরে আবার দিম পানা।
কতক্ষণে সার দিছ?
সার ডিসমে 2 কেজি পড়ছে। সারের কাছে কি আলু
কি বানাবে এটা দে? হ্যাঁ,
কালা কালো কালা কালা।
ওই যে ওটা ভেঙে গেছে গাতের নিকেল।
হ্যাঁ,
আরে রাইতের বেলায় ইন্দুরের জ্বালায় ঘরের ভিতরে মস মস গসর গসর ভূমি বাড়ান নে। তোমার এক গাছ আছে, গাছ দিয়ে চালে উঠে, চালের উপরে আবার আমার উপরে তো টিন, ওই টিনের উপরে যায় না পুরে খসর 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 ভূমি বাড়ান না, এত ইন্দুর ঘরের ভিতরে। এই যে এই গাছে না, এই জেন্দা যায় ভিতরে যায় ইন্দুর, দুনিয়ার ইন্দুর, হাই রা ইন্দুর গাড়ি কয়।
কোন জানো গা এবার কি যেতে পারবি না। কোন জানো গা এই গাড়ি
এইটা খালা।
গাছে উঠি নাই তো অনেকদিন ধরে, ছোটবেলা আগে উঠছি, ওর গাছ উঠলো হাত পাও কাঁপে, শক্ত কথা না।
নন্দ বারে আবার নন্দ।
নন্দ ধুয়েন মালু হে এই দাও উঠে দেন।
আমার ডর ডর করে রে, গাছ হইলে ডর করে।
কুনিসা কুনিসা।
আগে না নে
আবার বল্লা দেখে বল্লা কিন্তু আছে।
কো হইছে না
বাইরে চলে দিই গাছ।
শক্ত রে।
জুপ্পু করছে।
হইছে।
প্রতিদিন নুরা মাছ খাইতে খাইতে ভাল লাগে না, নিত্য নতুন জিনিস খাইতে হয়। এই কারণে আজকে দেখলাম সকালবেলা এই জায়গায় আইছিলাম ফুল গাছগুলো দেখবার দিকে, পরে দেখি এই যে ছোট ছোট ডিমা শাক হয়েছে নতুন নকটকা, এমনি তুল বাড়াইছি, অনেকটি তোলা হয়েছে, আবার বেশি দিলে তিতা লাগবো। এই যে ডিমা শাক, এই যে উড়া গিয়ে অনেকটি তুলছে, আবার বেশি দিলে পরে তিতে লাগবো, এনা বললে লাউ পাতা দিতে হইবে। এই যে ডিমা শাকগুলো একবার নকনকা তো খালি একটা ছোট নিচের টুকু ফেলে দিলে। খালি ডিমা শাকে তিতা লাগে, এমনি কয়েকটা নেয় পাতা তুলে একবারে কষি কষি নেয় পাতা না। বড় হইলে কি পাতা একবার নকনকা। জাল ধরে দিবানছি, ঘষি দিয়ে দিলাম। ভাতের রান্না বসে দিলাম।
এই পাতা তো ছোট ছোট না, এই পাতার ভিতরে বইরা তারপর
তারপরে কাটপা।
এ দেখো না কত ছোট ছোট পাতা, এ যখন আর তাই পড়বো না। শাক ঝুড়ি ঝুড়ি করে কাটা শেষ, আমি পেঁয়াজ মাছগুলো কেটে নেবো। পেঁয়াজ মাছগুলো ঝুড়ি করে কেটে নিতেছি। এই যে মাছ টাছ সবকিছু ধুয়ে নিছি, এখন মাছটা লবণ মরিচ মাখিয়ে দেবো। এই যে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কয়েক তেল দিয়ে দিই যাতে তেলটা একটু গরম হোক।
হুম।
সবকিছু হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিতেছি। দিয়ে না, দিয়ে না। আজকে রান্না করবো মুড়ি ঘন্ট, ঝোল শাক আর হলো মাছের তরকারি। এটা হলো আওলা চাল ভিজাইছি মুড়ি ঘন্টার দিকে। মুড়ি ঘন্টাতে আওলা চাল সবচেয়ে ভালো হয়। সবাই কত বেশি মুড়ি দেও খায়, সিরা দেও খায়, পরে আমরা আওলা চাল আজকে রান্না করবো। আজকে মুড়ি ঘন্ট রান্না রান্না।
এই যে মাছের মাথা দিয়ে দিলাম। মাছের মাথাগুলো নামিয়ে ফেলাইলাম।
ওই সাথে বাড়ি তো আনন্দ দিয়েছে। ও আগে ওইটার সমান বালিয়ে নিয়ে।
এগুলো শেষে দিবানছি।
এক পাক কিনে আরো এক পাক কিনে কেদান বুঝুন দিকে কেদান ভাই না তুমি দান মানে আমি না তাই বুঝি ভালো
মাছ শেষা শেষ হয়েছে।
মাথা ধরে না
কোন যাবে? জঙ্গলে যে আনছে বাবা, ঠিক আছে, চকের দিকে।
পাড়া গেল আমি যদি মারিয়ে নি মারিয়ে নেওয়া লাই পাড়া গেল না
এই যে মাছ নামিয়ে ফেলাইতেছে। এই যে মাছের মাথা সেইছে, আবার ভেজে নেবো।
মাছের মাথাটা একবার ঝুরাই গেছে গো।
আরো দূরে মাছটা একবারে কড়া কড়া ভেজে নেবো, তাতে কোনো ই না থাকে। এই যে মাছ ভাজা হয়ে গেছে গা, ফেলাবো। এই ঝুল শাক রান্না করার জন্য পেঁয়াজ দিতেছি, পেঁয়াজ মরিচ, এই যে মরিচ সামান্য একটু হালকা ভেজে নিই। এই যে পেঁয়াজ কাঁচা মরিচ একটু একটু ভেজে রাখছি, এখন শাকগুলো দিয়ে দিই। লবণ, ভাতের ফ্যান আলাদা করে রাখছিলাম, পরে এই যে এখন ফ্যান গুলা দিয়ে দেবো।
ফ্যান দিয়ে তরকারি ভালো দে আরো
দিয়েছি
হয়েছে হয়েছে হয়েছে, নাড়া দে যাও দিয়ে আর আর না গো না, না গো না।
আর দিন না থাকতে।
জোলা কি তিতে হবো নাকি?
হ্যাঁ, জোলা একটু দিতেই ওই ছেড়ে দিলেই বের হবো।
চেনি তো আর দেওয়া যাবো না, জোল হাক তো জোল হাকি,
হ্যাঁ, কত মেশে হালকা করে ছেড়ে দিয়ে দেয় যারা একবারে তিতা না খেতে।
জোল হাকে চেনি দেয় না, জোল হাক তিতে এটা হলো যে না খাইতে টেস্ট অন্যরকম। এটা জোল হাক
জুল শাক সবচেয়ে মিলন দিদির পছন্দ। মিলন দিদি তাও কার নিকে জানে রান্ধ, এই অন্তরের নিকে, আমার দেওয়ারের নিকে খালি জুল শাক রান্ধ। এই জুল শাক হয়ে গেছে, নেমে ফেলাইলাম।
দেখি যে এলো যে কাশি দিবে অন্দে। ও হ, অমনি তোমার পানা আইবো, পানার চোবা তো একবারে এই সোবা ধরা ধরা না, ওই যে ফুটের নাল বানাইছে ওটা ধরে টান দিলি পানা আইবো খালি।
তেল দিয়ে দিচ্ছি এখন পেঁয়াজ, মরিচ হালকা একটু ভেজে চাউল দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে দিছি, পেঁয়াজ ভাজা ভাজা গেছে, এখন আওলা চালগুলো দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম, হলুদ মরিচ পরে দিব।
এই জল দিতেছি, মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, বার মশলার ফাঁকি দিয়ে দিলাম, মাছও দিয়ে দিলাম। মুড়ি ঘন্টা রান্না শেষ, নামে হলে। আজকে রান্না করছি ভাত, তারপরে হচ্ছে ঝোল শাক, মাছের তরকারি, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট।
তাহলে আগে কোনটা খামু? ই মুড়ি ঘন্ট,
হ্যাঁ,
পাঙ্গাস মাছের মুড়ি ঘন্ট। হুম হুম, মুড়ি ঘন্ট ভালো আছে।
কেমন তেলা তেলা মাছ,
হ্যাঁ,
পাঙ্গাস মাছের মুড়ি ঘন্ট তো স্বাদ হবো।
স্বাদ বেশি আছে।
পাঙ্গাস মাছের মুড়ি ঘন্ট কি স্বাদ,
তেলাতা মাছ।
তেলাক্ত মাছ না, যার কারণে।
মাছটা আবার খুব তেল আছে না? ঝোল আসলে বলছিলাম তিতো হবো, তিতো হয় না তো।
নাই পাতা দেওয়া নেই, নাই পাতার ডিবা শাক, নাই পাতার ডিবা শাক
কি দেরা কি শাক? হুম, ডিমের শাক। ডিমের শাক নাই পাতা দিলে বেশি তিতে নাগে না ডিমের শাক।
তিতে হয় নাই গে।
ভালো হয়েছে, আবার ছান্না হয়েছে।
কম দিছি।
কেরা রাঁধছে?
বই রাঁধছে।
তাই তো মায় রাঁধছে। রান্ধুনি রান্ধা খারে খারে দি।
ওটা কি নস?
পাঙ্গাস মাছ এটা কি
ফুলকে
ফুলকে ওটাই খাম
কে তোমার চাপা আছে?
না, ওটাই মজা লাগবে। রসাটাও তো ভালো হয়েছে।
কইলামই তো, কইলাম তো মায় রান্ধে পুরা খাই, বইয়ে রান্ধে নিমন্ত্রণ খাই।
হ্যাঁ, হায় রে হায়, এটা কি জগাতের কথা নাকি?
হ্যাঁ, কই এনে নিলাম ও রান্ধে।
হুম।
আগেকার মানুষ তো নে।
আজকের মতো আমাদের ব্লগ এখানেই শেষ। পরবর্তী ব্লগে আপনাদের সাথে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন। Okay, bye.